আপনারা ইমাম আহমদ ইবনে হাম্বালের নাম শুনেছেন আমাদের ইসলামে চারটা মাঝাবের প্র্যাকটিস আছে অনুশীলন হানাফি শাহে মালিকি চার নাম্বারটা কথা কন আরো অনেক মাঝাব আছে কিন্তু এই চারটা মাঝাব বেশি প্রসিদ্ধ গোটা বিশ্বের মানুষগুলো কোরআন সুন্দর আলোকে যে আমলগুলো করে এটা চারটা মাঝাবের রেফারেন্স সাথে কোনো না কোনো ভাবে মিলে যায় এটা প্রথমটা হচ্ছে হানাফি দ্বিতীয়টা শাহে তৃতীয়টা চার নাম্বার চার নম্বরটা সবাই বলেন কি নাম হাম্বালি ইমাম আহমাদ ইবনে হাম্বাল এই মাঝহের ধারক বাহক প্রতিষ্ঠাতা তিনি ছিলেন জগৎ বিখ্যাত মুহাদ্দিস। জগৎ বিখ্যাত মহাদ্দিস ওনার পুরো জীবনটা উনি হাদিস সংগ্রহের কাজে ব্যয় করেছেন এবং একক স্বতন্ত্র হাদিসের গ্রন্থ হিসেবে পৃথিবীর সবচাইতে বড় যে হাদিসের কিতাব ওইটার নাম হচ্ছে মুসনাদে আহমাদ ইবনে হাম্বাল যারা আলেম ওলামা আছেন জানেন না মুসনাদে আহমদ ইবনে এটার মধ্যে প্রায় চল্লিশ হাজার হাদিসের কম্পাইলেশন আছে সুমানুল্লাহ বাড়িতে গিয়ে বললেন এত বিশাল হাদিসের গ্রন্থের রচয়িতা ওনার শেষ জীবনে উনি হাদিস সংগ্রহের জন্য সফর করতেন শীতের এক রাতে তিনি সফরে বেরিয়েছেন এক মসজিদে মাগরিব আর এশার সালাত পড়ে তিনি ভাবলেন ফজরের সালাতে এই মসজিদে পড়ে সকালবেলা বেরোবো যেহেতু বাইরে শীত কই আর যাবো ব্যাগ থেকে কাঁথা বের করে হাদিস পড়তে শুরু করেছেন আর ভাবলেন হাদিস পড়তে পড়তেই রাতটা কাটিয়ে দিব কিন্তু মসজিদের দারোয়ান এসে বলে মুরব্বী মসজিদে তো থাকা যাবে না আপনি বেরোন হাম্বাল অনুনয় বিনয় করলেন যে তোর কাছে হাত জোর করে ক্ষমা চাই বাবা এই শীতের রাতে আমার বের করে দিস না আমি রাতটা মসজিদে কাটাতে চাই আমি ফজরের নামাজেরও মুসল্লি এই মসজিদের আমি ফজর পরে তারপরে যাবো দারোয়ান মসজিদে থাকতে পারবেন না না হাত ধাক্কা দিয়ে বের করে দেব চিনতে পারে নাই যে এটা মহাদ্দিসুদ্দাহার এ যুগের সর্বশ্রেষ্ঠ মহাদ্দিস ইমাম আহমদ না হাম্বাল এখন উনি আর কি করবেন কিছু করতে না পেরে ব্যাগ নিয়ে বেরোয় গেলেন প্রচন্ড শীতের রাতে কনকনের শীতে তিনি কাঁপছেন হাঁটতে হাঁটতে চলতে চলতে হঠাৎ দেখলেন একটা বাজার ওই বাজারে রুটির দোকানদার খাব্বাস যুবক রুটি বানাচ্ছে যে সালাম আলাইকুম বাবা শীতের রাতে বিপদে পড়েছে যাওয়ার জায়গা নেই তোমার যে চুলাতে তুমি রুটি বানাও এই চুলার পাশে বসে যদি সারা রাত আমি কাটিয়ে দেয় আর চুলা থেকে আগুন পাই তোমাকে কোনো ক্ষতি হবে যুবক বলেন না না কোনো ক্ষতি হবে না হলান বাসা হালানবিক খোশ আন্দেদ এটা তো খোশ না সেই আপনি আগুন পোহালে আমার সমস্যা কে আসেন এমা মাহমদ ইবনে হাম্বাল যুবককে সুক্রিয়া জানিয়ে আল্লাহর সুক্রিয়া করে চুলার পাশে বসে আবার হাদিস পড়তে লাগলেন কিন্তু তিনি লক্ষ্য করলেন যে যুবকটা একটু পর পর আওয়াজ করে পড়ে আস্তাক কি পড়ে আটা দিয়ে রুটি বানায় পড়ে আস্তাক ফেরুল্লাহ রুটির খামির বানায় পড়ে আস্তাক ফেরুল্লাহ গুলো দলা বেঁধে গোল গোল করে সাজিয়ে রাখে আর কি পড়ে বেলুন দিয়ে এগুলোর বলে চুলার ভিতরে ঢুকায় দেয় আর কি করে কেউ রুটি কিনতে আসলে তার হাতে রুটি তুলে দেয় আর কি পড়ে টাকা দিলে টাকা নিয়ে ক্যাশ বক্সে রেখে দিয়ে কি পড়ে শুধু পড়ছে আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ ইমাম আহমদ ইবনে হাম্বাল তো অবাক ঘটনা কি এই যুবকের হলোটা কি শুধু আস্তাক ফিরুল্লাহ তিনি হাদিসের কিতাবটা বন্ধ করে যুবককে জিজ্ঞেস করলেন বাবা আসার পর থেকেই দেখছি তুমি শুধুই পড়ছো আস্তাক ফিরুল্লাহ আস্তাক استغفر ফেরুল্লাহ ঘটনাটা কি কেন এত তুমি ফার পড়ো যুবক বলল এটা আমার একটা চেরাচরিত আমল সব সময় আমি এই আমলটা করি আমি সব সময় ইস্তেগফারের সাথে আঠার মতো লেগে থাকি আর সব সময় ইস্তেগফার করার কারণে আল্লাহ তাআলা আমাকে মুস্তাজাবু الدعاء বানিয়ে দিয়েছে মানে আমি দোয়া করলেই দোয়া কবুল হয়ে যায় এই জীবনে আমি যত দোয়া হাত তুলে করেছি মুহূর্তের মধ্যে আমার দোয়াগুলো কবুল করে নিয়েছে কে আল্লাহ শুনে তো ইমাম আহমদ এহাম্বাল অবা বলে কি তুমি মুস্তাজাবুদা তুমি দোয়া করলেই কবুল না মোস্তাউদ্দা হ্যাঁ আমি দোয়া করলেই কবুল হয়ে যায় তুমি জীবনে যা দোয়া করেছো সব পেয়েছ হ্যাঁ আমি জীবনে যা দোয়া করেছি আমি সব পেয়েছি সব দোয়া কবুল হয়েছে আমার জীবনে শুধু একটা দোয়া ছাড়া ইমাম আহমদ এহাম্বলের কৌতূহল আরো বেড়ে গেল সব দোয়া তোমার কবুল হয়েছে একটা দোয়া কবুল হয় নাই সেটা আবার কি যুবক বলতে আরম্ভ করলো আমার যে দোয়াটা কবুল হয় নাই সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে অনেকবার দোয়া করেছি আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় তার নাম নাকি ইমাম হাম্বাল আল্লাহ তোমার কাছে আমার আকুতি তোমার কাছে আমার মিনতি আমি যেন এত বড় মহাদ্দিসের হাতে হাত রেখে মুসাফা করতে পারি আর তার কপালে একটা চুমু দিতে পারি আমার এই দোয়াটা আজও কবুল হয় নাই আজ আল্লাহ তাআলা এই দোয়াটা কেন যে কবুল করেন আমি জানি না এ কথা শুনে ইমা আহমাদিবনে ইবনে হাম্বাল আবেগপ্রবণ প্রবণ হয়ে গেলেন আর নিজেকে ধরে রাখতে পারলেন না চোখের পানি ছেড়ে দিলেন আর বললেন ইয়া সাপ হে যুবক আহমদ ইবনে হাম্বালের সাথে দেখা করার জন্য তোমার আহমদ ইবনে হাম্বালের দরবারে যাওয়ার দরকার নাই তোমার এই দোয়াটা আল্লাহ কবুল করে নিয়েছে আহ দেখা দেওয়ার জন্য তোমার দরবারে ছুটে এসেছে আনা আহ আমি হচ্ছে আহ যুবক নিজেকে ধরে রাখতে পারে না চোখের পানে ছেড়ে দিয়ে ওই যুগের সব চাইতে বড় মোহাদ্দেশকে জড়িয়ে ধরে হাতের মধ্যে হাত রেখে মুসাফা করে আহমাদিব নেহাম্বালের কপালে চুমুকে দেয় আর আহমাদ ইবনে হাম্বালের কাছে দোয়া চেয়ে বলল ইমাম মাম রব্বুল আলমিন আমার জীবনের কোন দোয়া আজকে আর বাকি রেখে দেন নাই এই যে দোয়াটা বাকি ছিল এই দোয়াটাও আল্লাহ কবুল করে নিয়েছে এই দোয়াটাও খুব আপনি সব সময় যদি সাথে আঠার মতো লেগে থাকতে পারেন আপনি দোয়া করা মাত্র দোয়া কবুল করে নেবে কে এজন্য সব সময় অবসরে বসে আছেন বাস স্টেশনে বসে আছেন সিএনজিতে চোরে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছেন বিছানায় শুয়ে আছেন পড়বেন আস্তাক ফেরুল্লাহ কি করবেন প্রাণ খুলে মন থেকে আওয়াজ করে সবাই পড়েন আস্তাক্লা আবারও পড়েন আস্তাক ফেরুল্লাহ চিল্লায় পড়েন আস্তাক ফেরুল্লাহ বিশ্বনবী আস্তেকভারের অনেকগুলো আলফাজ শিখিয়েছেন সবচেয়ে সহজ যেটা শিখিয়েছেন সেটার নাম হলো আস্তাক ফেরুল্লাহ বিশ্বনবী জামাতে সালাত শেষে সালাম ফিরি আওয়াজ করে পড়তেন আল্লাহ আকবার তারপরে তিনবার পড়তেন আস্তাগ ফিরুল্লাহ আস্তাগ ফিরুল্লাহ আস্তাগ ফিরুল্লাহ পড়ার দরকার আছে না নাই পড়তে রাজি আছেন তো সালাম ফেরানোর পরে কি পড়বেন নাকি দোয়া করার জন্য পাগল হয়ে যাবেন আল্লাহ আমিন আছে না নাই পাগল হয়ে যায় দোয়া করার জন্য কিন্তু তাসবিহগুলো পড়তে চায় না বিশ্বনবী লম্বা তাসবিহ পড়তেন সালাম ফেরানোর পরেই আস্তাগফিরুল্লাহ পড়তে রাজি আছেন আবার বিশ্বনবী বললেন যে ব্যক্তি পড়বে আস্তাগফিরুল্লাহাল্লাজি লা ইলাহা ইল্লা হুওয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া তাওব ইলাই ময়দান থেকে যদি কেউ পালিয়ে যায় তার কোনো মাফ নাই এটা অনেক বড় কবিরা গুনাহ তাওয়াল্লি মিন ইয়াউমি যহফ ময়দান থেকে পালালে ওর কোনো মাফ নাই বিশ্বনবী বলেন যুদ্ধের ময়দান থেকে পালিয়ে এসেছে কোন মুসলিম সৈনিক সেও যদি এই আস্তাগফিরুল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল মন থেকে পড়ে তার জীবনের গুনাহ আল্লাহ माफ করে দিবেন সুবহানাল্লাহ আবার সাইয়েদেনা আবু বকর সহি বুখারির বর্ণনা বিশ্ব নবীর বললেন ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি দুআ আন আদউ বিহি ফি সালাতি ও নবী আপনি আমার এমন একটা দোয়া শিক্ষা দেন যেই দোয়াটা আমি নামাজের মধ্যে করব বিশ্বনবী বললেন তুমি নামাজের মধ্যে পড়ো আল্লাহুম্মা ইন্নী যলামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিনু যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইন্নাকা আনতাল গাফুরুর রাহিম সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আমরা বলি দোয়া মাসুরা এটাও একটা ইস্তেগফার যেখানেই ক্ষমা চাওয়ার কথা আছে ওইটাই ইস্তেগফার বুঝতে পেরেছেন

ওই দিন যদি লোকটার মৃত্যু হয়ে যায় মুহূর্তের মধ্যে লোকটাকে জান্নাতি ঘোষণা দিয়ে দিবে কে রাত্রি বেলা যদি কেউ একবার রাতে এতেকাল হলে তার জীবনের সব গুণা মাফ করে দিয়ে ওই লোকটারেও জান্নাতি করে দিবে কে দিনে যদি সৈয়দুল ইস্তেকফার একবার পড়েন ওই দিনে এনতেকাল করলে আপনি জান্নাতি রাতে যদি সৈদুল ফার কেউ পড়েন ওই রাতে এতেকাল হলে আপনি জান্নাতি এটা বর্ণনা সব স্তেক ফারের রাজা শ্রেষ্ঠ মুখ বুঝতে আছে না